Friends, welcome to ঠাকুমার বুদ্ধির ধাঁধার চ্যানেলে। আশা করি তোমরা ভালো আছো। চলো শুরু করা যাক আমাদের ধাঁধার খেলাটা। বন্ধুরা, তোমরা আমাকে দেখতে পাচ্ছ, আমি হলাম জামা, আর আমার পাশে আছে বন্ধু তালা। এবার আমাদের থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম করতে হবে, যে জিনিসটা গলায় পরা যায়। তোমরা ভাবতে শুরু করে দাও, তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। বন্ধুরা, তোমরা কি ভাবতে পেরেছো জিনিসটার নাম কি হবে যা গলায় পরা যাবে? তাহলে আমি উত্তরটা বলে দিচ্ছি, তার আগে তোমরা বলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো, আমি জামা, জামা থেকে ময়াকার নাও, আর তালা থেকে আর তালা থেকে লয়াকার নাও, তাহলে কী হবে? মালা। মালা তো সবাই পরে বন্ধুরা, তাই না? বন্ধুরা
দেখো, আমি হলাম মালা।
বন্ধুরা আমি হলাম বাঘ, আর আমার পাশে দেখো আমার বন্ধু আছে বালা। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে নাও, নিয়ে একটা জিনিসের নাম করো যেটা একটা সম্পর্ক বোঝায়। হ্যাঁ, হিন্দিতে তোমাদের এটা কিন্তু আমারও আছে, তোমারও আছে। তোমরা ভাবতে শুরু করে দাও, তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। কী হলো বন্ধুরা, তোমরা কি ভাবতে পেরেছো বা গেস করতে পেরেছো জিনিসটা কী হবে? বা আমি বলে দিচ্ছি উত্তরটা, তার আগে বন্ধুরা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। এখন দেখো, আমি বাঘ, বাঘ থেকে বয়াকার নাও, আর বালা থেকে বয়াকার নাও, তাহলে কী হলো? বাবা। সবারই বাবা থাকে, আমার আছে, তোমাদেরও সবার আছে। Thank you বন্ধুরা। বন্ধুরা, আমি হলাম তালা, আর পাশে দেখো আমার বন্ধু আছে বাঘ। এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা জিনিসের নাম ভাবতে হবে। তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড, তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, তোমাদের একটু হেঁস দিয়ে দিই, এটা কিন্তু পড়াও যায়। বন্ধুরা, তোমরা কি গেস করতে পেরেছো জিনিসটা কী হবে? যদি পেরে থাকো তাহলে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের উত্তর আমি বলে দিচ্ছি। তার আগে বন্ধুরা তোমরা চলো দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর আমি উত্তরটা বলেছি, দেখো আমার বন্ধু আছে বাঘ, বাঘ থেকে বয়াকার নাও, আর আমি তো তালা, তালা থেকে লয়াকার নাও, তাহলে কী হলো? বালা। বালা সবাই পড়ে, তাই না?
আমি হলাম বালা। বন্ধুরা, আমাকে দেখে নাও।
বন্ধুরা, আমি হলাম বাবলগাম। চলো আমার সঙ্গে একটু স্মৃতিশক্তির পরীক্ষা খেলে নিই। আমি তো আছি, তার সঙ্গে দেখো তরমুজ আছে, আর আছে মুরগি আছে, বক আছে, আর কি আছে না বাটি আছে, আর পেঁপে আছে। চলো এবার মনে রাখতে চেষ্টা করো, আমি একটা ঢেকে দিচ্ছি নাম্বার দিয়ে।
কি হলো বন্ধুরা, তোমরা আমার বন্ধু গ্রামের কথা মতো সবকিছু মনে রেখেছো তো? তাহলে এবার বলো তো, আমি তরমুজ কোন জায়গায় ছিলাম, মানে কোন নাম্বারের তলায় ছিলাম? আচ্ছা আমি বলে দিচ্ছি, আমি দু নম্বরের তলায় ছিলাম।
বন্ধুরা আমাকে দেখতে পাচ্ছ, আমি হলাম বাবলগাম, আর পাশে আমার বন্ধু আছে তাল। এবার আমাদের থেকে একটা অক্ষর নিয়ে তোমাদের একটা মানুষের শরীরের অংশের নাম গেস করতে হবে। এর জন্য তোমরা সময় পাবে দশ সেকেন্ড। তোমাদের সময় এখন শুরু হচ্ছে। কী হলো বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে উত্তরটা কী হবে? যদি ভেবে থাকো তাহলে কমেন্ট তো করে দিচ্ছ, আর তার সঙ্গে ভিডিওটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর এখন উত্তরটা হবে দেখো, আমার থেকে তুমি নাও গাম, আমি গেলাম গাম, গাম থেকে গয়াকার নাও, আর তাল থেকে ল নাও, তাহলে কী হবে? গাল, মানুষের শরীরের একটা অংশ, তাই না? বন্ধুরা আমি হলাম কল, আর পাশে দেখো আমার বন্ধু জাম আছে, আর আছে বালা। এবার এখান থেকে একটা করে অক্ষর নিয়ে তোমাদের একটা ফলের নাম ভাবতে হবে। তোমরা ভাবতে শুরু করে দাও, তোমাদের হাতে সময় আছে দশ সেকেন্ড। কী হলো বন্ধুরা, তোমরা কি ভেবে ফেলে উত্তরটা কী হবে? যদি ভেবে থাকো তাহলে লাইক করে দাও, আর যারা পারোনি তাদের জন্য উত্তরটা আমি বলে দিচ্ছি আমি নিজেই। তার জন্য আগে বন্ধুরা তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও দয়া করে। এখন দেখো আমি হলাম কল, কল থেকে আর বন্ধু জাম থেকে ম নাও, আর আছে তো বালা, সেখান থেকে লয়াকার নাও, তাহলে কী হলো কমলা।
ক নাও।
তাই কমলা লেবুর কথা এখানে বলা হয়েছে বন্ধুরা।
আমি হলাম কমলা লেবু।